রাজধানীর বনানী সেতু ভবনে হামলার ঘটনায় করা মামলায় গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদ এই আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ মিয়া নূরকে ৫ দিনের রিমান্ড শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। নথি থেকে জানা গেছে, গত ১৮ জুলাই প্রতিদিনের মতো সেতু ভবনের কর্মকর্তা ও কর্মচারীরা যথারীতি অফিসের কার্যক্রম করতে থাকেন। চলমান কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণকারী অজ্ঞাতনামা ২৫০ থেকে ৩০০ জন আসামি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও নাশকতা করার লক্ষ্যে বেআইনিভাবে দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা, ইট পাটকেল নিয়ে কর্মকর্তার সামনে এসে সরকারি বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকে। সেতু ভবনের জ্যেষ্ঠ সচিব সহ কর্মকর্তাদের পদ পদবি উল্লেখ করে খোঁজাখুঁজি করে হুমকি ও প্রদর্শন ত্রাস সৃষ্টির মাধ্যমে অন্তর্ঘাতমূলক ভীতি সৃষ্টি করে।
এই যে শিক্ষার্থীরা আন্দোলন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে, ইতিমধ্যেই হাজার হাজার শিক্ষার্থীরা ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। রংপুরে পুলিশ লাশ ছিনিয়ে নিতেছিল পাকিস্তানিদের মতো, পুলিশের কাছ থেকে ছাত্ররা লাশ কেড়ে নিয়েছে। সেই লাশ নিয়ে পুরো রংপুর আজকে উত্তাল সমুদ্রে পরিণত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, সায়েন্স ল্যাব, আলুবাজার, ওই প্রগতি সরণি, বিভিন্ন জায়গায় ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন চলছে।
প্রতি ফ্লোরে অগ্নিসংযোগ ঘটায়। আসামিদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড ও অগ্নিসংযোগে সেতু ভবনের নিচতলা হতে ১২ তলা পর্যন্ত ফ্লোরে রক্ষিত পদ্মা সেতু প্রকল্প, কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বহুতল সড়ক টানেল প্রকল্প, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস প্রকল্প, সেতু বিভাগের আওতাধীন সব প্রকল্পের প্রধান কার্যালয়ের গুরুত্বপূর্ণ দলিলাদি, FDR instrument, tender security documents, internet server, শতাধিক কম্পিউটার ও কম্পিউটার সামগ্রীর আসবাবপত্র, কম্পিউটার, জেনারেটর, ফায়ার যাবতীয় নথিপত্র এবং সেতু ভবনের পার্কিংয়ে থাকা ৩২টি জিপ ও ৯টি পিকআপ এবং ৭টি মাইক্রোবাস, একটি মিনিবাস, ৫টি মোটরসাইকেল সহ একটি অ্যাম্বুলেন্সে আগুন দেয়। ভস্মীভূত হয় আনুমানিক ৩০০ কোটি টাকার মালামাল। তাৎক্ষণিক বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মারফত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ইউনিটকে জানানো হয়। পরে এ ঘটনায় সেতু ভবনের কেয়ারটেকার রবিউল ইসলাম বাদী হয়ে বনানী থানায় একটি মামলা করেন। Nation 24, Dhaka.